হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসছি আপনাদের সামনে একটা নতুন টপিকস নিয়ে। আসলে নতুন বলবো না, এটা অলরেডি দুই তিন দিন হয়ে গেছে। আমি জাস্ট দেখছিলাম যে বাংলাদেশের প্রশাসন বা চিকিৎসা ব্যবস্থাতে কতটুকু ইমপ্রুভ হয়েছে এই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে। যে আপনারা ঠিকই গেস করতে পারছেন আমি কাকে নিয়ে কথা বলছি। ছোট্ট বাচ্চা, মাগুরার। সম্ভবত ওর মা বারবার ওকে মনি বলে সম্বোধন করছিল। আমি ওর রিয়েল নামটা জানি না। ওর বোন একটা নাম বলছে, ওর মা আর একটা নাম বলছে, হয়তো পারিবারিকভাবে দেওয়া ডিফারেন্ট নাম থাকতে পারে। আপনারা সবাই জানেন এই ছোট্ট বাচ্চাটার সাথে কি হয়েছে, কত মর্মান্তিক একটা ঘটনা। এটা অবশ্য নতুন না বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলো আসলে নতুন কিছুই না, কিন্তু একই ঘটনা রিপিটেডলি হচ্ছে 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 এবং অ্যারেস্টও হচ্ছে, কালপিট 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 অ্যারেস্টও হচ্ছে, কিন্তু তারপরে কি সাজার ব্যবস্থাটা কি? যে ক্ষতিটা একটা বাচ্চার হয়ে গেছে, সে মানসিকভাবে যদি আল্লাহ করুক তাকে ফিরিয়ে আনুক, যদিও লাইফ সাপোর্টে আছে ছোট বাচ্চাটা, যদি ফিরেও আসে মানসিকভাবে সে পঙ্গু। কারণ তার এই যে ধকলটা, শারীরিক নির্যাতনের যে ধকল, একটা মেয়ে সহজভাবে কাটিয়ে ওঠা সম্ভব না, কখনোই সম্ভব না। সে স্বাভাবিকভাবে হয়তো বা চলার চেষ্টা করতে পারে, কিন্তু এটা কখনোই সম্ভব হবে না তার জন্য। তো এই জন্য খুব দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। এই সাত বছর আট বছর জেল, মানে আমি কখনোই এই জিনিসটাকে সাপোর্ট করি না। এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে নেক্সট টাইম এই ধরনের কেউ কাজ করার আগে এই শাস্তির ব্যাপারটা ধরা পড়লে কি হতে পারে এটা দশবার চিন্তা করে। আরও কিছু প্রসঙ্গ আছে, যেমন ছোট বাচ্চাটার সাথে যে কাজটা হয়েছে, ওই ফ্যামিলিটা কেমন এই ছোট বাচ্চার মেয়েটা জানতো, মার মা মাটা জানতো আর কি, ছোট বাচ্চার মাটা জানতো। তারপরও কিভাবে ওই ছোট বাচ্চাটাকে সে ওখানে পাঠিয়েছে? হয়তো আমি বলবো একদম নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষ, এত কিছু চিন্তা ভাবনা করেনি। এটা কিন্তু আসলে নিম্ন মধ্যবিত্ত ঘরের ব্যাপার না, এটা আমাদের মধ্যে অনেক সুশীল সমাজ বা মানে সুশীল সমাজ এবং শিক্ষিত গোছের মানুষ এই ধরনের মিস্টেকগুলা করে। আসলে কোনো জাতপাত দেখে কিন্তু এই ধরনের সাইকো ক্যাটাগরির মানুষগুলা কিন্তু জন্ম নেয় না, এগুলো অটোমেটিকলি কারোর মধ্যে চলে আসে। সে হতে পারে হাই এডুকেটেড ঘরের, সে হতে পারে নিম্ন স্তর বা মধ্যস্তর, যে কোনো স্তরের মানুষই হতে পারে। তো যার বাচ্চাটা, যে মা, যে গার্ডিয়ান, তার উচিত বাচ্চাটাকে সেভাবে সামলে রাখা। প্যারেন্টস ছাড়া কখনোই, বাবা মা ছাড়া কখনোই আত্মীয়ের বাড়িতে পাঠানো উচিত না। তারপরে তো বোনের ফ্যামিলি, সেটা অনেক দূরের ব্যাপার, কেউ রেসপন্সিবিলিটি নিতে চাইবে না। হ্যাঁ, নানা বাড়ি হয়, দাদা বাড়ি হয়, আমি মনে করি সেখানেও উচিত না। কারণ আমরা একটা সময় ছিল যখন স্কুল ছুটি হলে পাগল হয়ে যেতাম ফুপু বাড়ি বেড়াতে, তারপরে হচ্ছে গিয়ে নানু বাড়ি বেড়াতে, দাদা বাড়ি বেড়াতে। কিন্তু সেই সময়টা আর এই সময়টা আকাশ আর পাতাল। মানুষ যতটা ডিজিটাল হয়েছে ততটাই অসভ্য হয়েছে। হ্যাঁ, একটা আমরা দেখি সারাদিন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এটা সেটা, কিন্তু আমরা ভিতরে ভিতরে ততটাই মূর্খ। নিজেদের ব্রেনটা কাজ করে না, শুধু দেখেই যাই। সবার ক্ষেত্রে কিন্তু আমি বলছি না, সবাই কিন্তু এরকম না, কিন্তু তারপর আমি বলবো এইসব ব্যাপারগুলোতে অনেক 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 সচেতনতার অবলম্বন করা উচিত এভরি সিঙ্গেল পার্সনকে। আর মাগুরার যে ঘটনাটা হলো, আমি thank you বলবো এই এলাকার মানুষগুলোকে, ওরা অনেক প্রতিবাদ করেছে। কিন্তু আপনারা একটা কাজ করবেন, প্রশাসনকে এইসব ব্যাপারে সবসময় প্রেশার দিবেন, যাতে এরা খুব কঠিনভাবে এই আন্দোলন, আপনারা যে আন্দোলন চালাচ্ছেন, আমি দেখলাম জায়গা জায়গাতে আন্দোলন হচ্ছে, যাতে এটা দৃষ্টান্তমূলক একটা এমন একটা আইন এরা চেঞ্জ করুক, ওই সাত আট বছরের জেল জরিমানা না, এমন একটা আইন করুক যেটা মানুষের জন্য একটা দৃষ্টান্তর উপর থেকে যায়। আমি মনে করি কাউকে মার্ডার করার থেকেও এই জিনিসটা আরও বেশি ভয়ানক, অনেক বেশি ভয়ানক। আমরা অনেক আধুনিক হয়ে গেছি, বাংলাদেশের মানুষ আমরা অনেক আধুনিক, মেয়েরা অনেক ফাস্ট হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু তারপরও কোনো কোনো জায়গায় আমরা একেবারেই দুর্বল। আপনার মেয়েটিকে নাচের স্কুলে না পাঠিয়ে না ক্যারাতে স্কুলে পাঠান, আপনার মেয়েকে গানের স্কুলে না পাঠিয়ে ক্যারাতে শেখান, নিজেকে প্রোটেক্ট করা শেখান। এটা আমি সবার জন্য একটা মেসেজ দিব, কারণ যে সমাজ চলে আসছে কোথাও সেফ সেভ না, নিজের ঘরেও অনেক সময় সেভ না। তো ভালো থাকবেন সবাই, এতটুকুই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকেও যদি আপনাদের কিছু বলতে হয় অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।